প্রিয় তৃতীয় শ্রেণীর সকল স্টুডেন্ট, Tanni Study Point YouTube চ্যানেলের নতুন একটি অঙ্কের ভিডিওতে তোমাদের স্বাগত। আজ আমি তোমাদের শেখাবো যোগ ও বিয়োগ অঙ্ক কিভাবে করে। যারা সঠিক নিয়মে যোগ ও বিয়োগ অঙ্ক শিখতে চাও তারা ভিডিওটি পুরো দেখো। তো তোমাদের অঙ্কের বইয়ের দেখো ছ নম্বর পেজে এইরকম ঘুড়ির দেখো নটা ঘুড়ির ছবি দেওয়া আছে, আর ঘুড়ির মধ্যে দেখো অঙ্ক দেওয়া আছে। তো প্রথমে আমাদের এই অঙ্কের আগে জানতে হবে যে কোন অঙ্কটা যোগ আর কোন অঙ্কটা বিয়োগ। তার জন্য আমাদের কি করতে হবে, যোগ আর বিয়োগের কি চিহ্ন সেটা জানতে হবে। তো এখানে দেখো আমি লিখে দিচ্ছি, কোনো মানে অঙ্কের পাশে যদি এই রকম চিহ্ন দেওয়া থাকে তাহলে এই অঙ্কটা কী হবে, ওই অঙ্কটা যোগ। আর যদি কোনো মানে কোনো অঙ্কের পাশে এইরকম একটা দাগ দেওয়া থাকে তাহলে সেই অঙ্কটা কী হবে, বিয়োগ। যোগ মানে কি, যোগ মানে হচ্ছে দুটো সংখ্যাকে যুক্ত করতে হবে, আর বিয়োগ মানে বিয়োজন। বিয়োজন মানে তোমার বাদ দিতে হবে, মানে প্রথম সংখ্যা থেকে দ্বিতীয় সংখ্যাটা বাদ দিতে হবে। আর এই যোগ মানে কি, প্রথম সংখ্যা দ্বিতীয় সংখ্যা সব যুক্ত করতে হবে। তাহলে দেখো এই প্রথম যে ঘুড়ির যে অঙ্কটা রয়েছে সেই অঙ্কতে প্রথমে কি দেওয়া আছে, এক আর পাঁচ, এক আর পাঁচ মিলে কি হয় পনেরো, আর নিচে দেওয়া আছে এগারো। দেখো পাশে দেখো এই এই চিহ্নটা দেওয়া আছে, এই চিহ্নটা মানে কি চিহ্ন, এটা হলো যোগ চিহ্ন। তো প্রথমে আমাদেরকে জানতে গেলে একটা বেসিক জিনিস জানতে হবে যে কোন সংখ্যাটা কোন ঘরে বসে আছে। তো তোমরা যখন এইরকম অঙ্ক পাবে তখন তোমাদের আমি দুই একটা দেখিয়ে দিচ্ছি। এই দেখো প্রথম সংখ্যাটা যে ঘরে বসে থাকে সেই ঘরটাকে বলে একক, এ ক ক একক। আর এই দ্বিতীয় সংখ্যাটা যে ঘরে বসে থাকে তাকে বলে দশক, দ তালব্য স ক দশক। তাহলে প্রথম সংখ্যাটা এককের ঘরে বসে আছে, দ্বিতীয় সংখ্যাটা দশকের ঘরে বসে আছে। প্রথমে আমাদের যোগ করতে হবে কি, এই এককের সংখ্যা এককের ঘরে কটা সংখ্যা বসে আছে তাদের যোগ করতে হবে। দেখো প্রথমে কি আছে পাঁচ, তোমাদের আগে আমি দাগ দিয়ে দিয়ে অঙ্ক শিখিয়ে দিচ্ছি, তাহলে দেখবে তোমরা যেহেতু নিচু ক্লাসে আছো তোমাদের আর অঙ্ক ভুল হবে না। ওপরে আছে পাঁচ, তাহলে আমরা কি করব, প্রথমে এক দুই তিন চার পাঁচ, পাঁচটা দাগ নিয়ে নিলাম। এবার নিচে কি আছে, এক আছে, আরও একটা দাগ নিয়ে নিলাম। এই চিহ্নটা মানে কি বলেছিলাম, যুক্ত, যুক্ত মানে সবগুলোকে একসঙ্গে করতে হবে। তা এইগুলোকে সব যদি আমি একসঙ্গে করি তাহলে কি হচ্ছে, এক দুই তিন চার পাঁচ ছয়, তাহলে কয় হলো ছয়। এখানে তাহলে আমি এই ছয় বসিয়ে দেব, কি বসিয়ে দিলাম ছয়। তাহলে এই ঘরের কাজ হয়ে গেল। এবার দেখো এই দ্বিতীয় ঘরে, দ্বিতীয় ঘরে দেখো কি আছে, ওপরেও এক আছে নিচেও এক আছে, তাহলে একটার সঙ্গে আরেকটা যোগ করতে হবে। তাহলে এই কাজগুলো হয়ে গেল। এবার আমি আবার একটা দাগ দিলাম, ওপরের দাগটা দিলাম, আবার নিচের সংখ্যাটার আবার একটা দাগ দিলাম, তাহলে কয় হলো। এবার এই দুটোকে যুক্ত করব, এক আর একে কত হলো দুই। তাহলে তোমাদের এই পনেরো আর এগারো যোগ করে কত বেরোলো, বেরোলো হচ্ছে ছাব্বিশ। এবার দেখো এখানে দেখো আরও একটা যোগ আছে, এই যোগটা এবার যোগ অঙ্কগুলো আগে করে দিই, তারপর তোমাদের বিয়োগ অঙ্কগুলো করে দেবো। দেখো এক প্রথম ঘুড়ি, তারপর দ্বিতীয় তৃতীয় চতুর্থ বাদ দিয়ে পঞ্চম ঘুড়িতে আবার দেখো যোগ আছে, ষষ্ঠ ঘুড়িতে তাও যোগ আছে। তাহলে এবার এখানে দেখো প্রথমকার যে সংখ্যাটা বসে আছে কিসে বসে আছে, এককের ঘরে, দ্বিতীয়টা কিসে বসে আছে দশকের ঘরে। প্রথমে কি বসে আছে দুই, তাহলে এবার আমরা এই ঘুড়িটার কি দিব, দুই দাগ দিব, এক দুই।
তারপরে দেখো নিচে কি আছে ছয়, আরও ছটা দাগ দিব, দুই তিন চার পাঁচ ছয়। এবার সবগুলোকে যুক্ত করে দেবো, এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট। তাহলে ছয় আর দুইয়ের নিচে কি বসাবো আমরা? আট। মানে ছয় আর দুই এই দুটো সংখ্যাকে যুক্ত করে কত বেরোলো? আট। এবার এই পাশে কি আছে? ওপরেও এক আছে নিচেও এক আছে, আবার সেই একটা দাগ দেবো, আবার একটা দাগ দেবো, দিয়ে দুটোকে যুক্ত করে দেবো, এক আর একে কত হলো? দুই। তাহলে বারো আর ষোলো আমরা যদি যোগ করি তাহলে যোগফল কত বেরোলো? আঠাশ। সেম জিনিস দেখো এখানে আছে, ওপরে আট আছে নিচে এক আছে, তাহলে এই অঙ্কটাও হয়ে গেল। এবার তাহলে ওপরে আমি আবার আটটা দাগ দিব, এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট। নিচে কি আছে? এক, আমি একটা দাগ দিলাম। এবার সব আবার যুক্ত করে দেবো, যেহেতু এই চিহ্নটা আছে, এইটা চিহ্নটা মানে যোগ, যোগ মানে যুক্ত। এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয়। তাহলে এই প্রথম ঘরে কি বসিয়ে দেবো আমরা? নয়। এবার দ্বিতীয় চলে আসো, দশকের ঘরে কি আছে? ওপরে এক আছে নিচে দুই আছে, এটাও কাজ হয়ে গেল। ওপরে একটা দাগ দিলাম, নিচে আমি দুটো দাগ দিলাম, একের জন্য একটা দাগ, দুইয়ের জন্য দুটো দাগ। এবার সবগুলোকে যুক্ত করে দেবো, তাহলে এক দুই তিন, কত বেরালো? তিন। তাহলে কত অ্যান্সার হলো? উনচল্লিশ। তিন আর নয় উনচল্লিশ। এগুলো হয়ে গেল যোগ। এবার আমরা বিয়োগ করব, বিয়োগ মানে বাদ দেব। সেই অঙ্ক কিভাবে করব সেই অঙ্কটা এবার আমি তোমাদেরকে দ্বিতীয় নম্বর ঘুড়িটার দেখো এই পাশে এই চিহ্নটা দেওয়া আছে, এই চিহ্নটা মানে বিয়োগ চিহ্ন, বিয়োগ মানে বাদ।
এই সুন্দর করে বুঝিয়ে
তাহলে প্রথম ঘরটা যেরকম বসে আছে এককের ঘরে, দ্বিতীয়টা দশকের ঘরে। তাহলে এবার এককের ঘরের ওপরের সংখ্যাটার থেকে নিচের সংখ্যাটা কি করতে হবে? বিয়োজন করতে হবে। বিয়োজন মানে বাদ দিতে হবে। তাহলে আগে যেরকম সবগুলো একসঙ্গে যোগ করে নিচ্ছিলে, এবার কি করবো? বাদ দিয়ে দেবো। তাহলে ওপরে কয় আছে? আট। আটটা দাগ দিয়ে নেবো, এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট। এবার দেখো নিচে কি আছে? নিচে দুই আছে। তাহলে যেহেতু বিয়োগ করতে হবে, বাদ দিতে হবে, তাহলে আমরা এক দুই দুটো সংখ্যা আমরা বাদ দিয়ে দিলাম। দিয়ে বাদ বাকি যেটা পড়ে থাকলো সেটাই এখানে বসাবো। কত পড়ে আছে দেখো, এক দুই তিন চার পাঁচ ছয়। তাহলে এই ঘরে আমরা কি বসাবো? ছয়। এবার পরের ঘরে চলে যাই, পরের ঘরে ওপরে দেখো কি আছে? তিন। এই কাজটা হয়ে গেল, টোটাল কাজটা হয়ে গেল। এবার ওপরে আছে তিন, আমরা আবার তিনটে দাগ দিব। দিয়ে দেখো নিচে কি আছে? এক। একটা কি করবো আমরা? বাদ দিয়ে দেবো। তাহলে একটা দাগ বাদ দিয়ে দিলাম, পড়ে থাকলে কটা দাগ? দুটো দাগ। তাহলে এই ঘরে কি বসাবো আমরা? দুই। তাহলে আটত্রিশ থেকে বারো বিয়োগ করে আমাদের বিয়োগফল কত বেরোলো? ছাব্বিশ। আশা করি তোমরা যোগ আর বিয়োগটা বুঝতে পেরেছো। এবার এই অঙ্কটা করে দিই দেখো। এবার ওপরে কি আছে? ওপরে তিন আছে, তিন থেকে এবার কি করতে হবে? দুই বাদ দিয়ে দিতে হবে। তাহলে আমি আবার তিনটে দাগ দিব, দিয়ে এবার দুটো দাগ কি করব? মুছে দেব। কটা পড়ে থাকলো? এক। তাহলে এই ঘরে কি বসাবো? এক বসাবো। ওপরে দেখো চার আছে, আবার চারটে দাগ দিব, দিয়ে নিচে কি আছে? তিন, তিনটে বাদ দিয়ে দেবো।
এক দুই তিন, তিন বাদ চলে গেল, পড়ে আছে কি এক, তাহলে আবার এই ঘরে এক বসিয়ে দেবো। তাহলে তেতাল্লিশ থেকে বত্রিশ আমি বাদ দিয়ে দিলে কত বেরালো? এগারো। এবার আমি এই তৃতীয় নম্বরে চলে আসি, এটাও দেখো সেই বিয়োগ চিহ্ন, বিয়োগ মানে উপরেরটার থেকে নিচটা বাদ দিয়ে দিতে হবে। তাহলে উপরে কি আছে? আট, এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট, আটটা দাগ দিয়ে নিলাম। এবার নিচে কি আছে? ছয়, তাহলে ছটা দাগ বাদ দিয়ে দেবো, এক দুই তিন চার পাঁচ ছয়, ছয়টা বাদ দিয়ে দিলাম। পড়ে থাকলো কত? এক আর দুই, তাহলে এই ঘরটায় কি বসাবো আমরা? দুই। ওপরে দেখো কি আছে? চার আছে, নিচে কি আছে? দুই, বিয়োগ চিহ্ন যেহেতু আছে সব বিয়োগ হবে। টোটাল অঙ্কটা এক দুই তিন চার, চারটে দাগ দিয়ে দিলাম, নিচে যেটা আছে সেটা বিয়োগ করে দিলাম, মানে ওপরে যেটা থাকবে তত সংখ্যা থেকে নিচের সংখ্যাটা বাদ দিয়ে দেবো, তাহলে যেটা পড়ে থাকবে সেটাই তোমাদের অ্যান্সার। এখানে দেখো দুই পড়ে আছে, তাহলে এখানে দুই বসিয়ে দিলাম। তাহলে আটচল্লিশ থেকে আমি যদি ছাব্বিশ বাদ দিয়ে দিই তার বিয়োগফল কত বেরোলো? বিয়োগফল বেরোলো বাইশ। এরপরে দেখো আরও তিনটে ঘুড়ির অঙ্ক আছে। তারপরে নিচের দিকে দেখো তোমাদের বড় সংখ্যা ছোট সংখ্যার এইগুলো দিয়েছে। ঠিক তার পরে আট নম্বর পেজে দেখো তোমাদের আবার একটা দিয়েছে যে যোগের শর্ট ফর্ম কি, সেই সব অঙ্ক সব এই একই ভিডিওর মধ্যে তোমাদের কাছে আমি খুব সুন্দরভাবে বুঝিয়ে দেবো। সেই কারণে আজকের ভিডিও কেউ স্কিপ করবে না, পুরো ভিডিওটা দেখবে। আর তান্নি ষ্টাডি পয়েন্ট চ্যানেলটা তোমরা সবার আগে সাবস্ক্রাইব করে নেবে, তাহলে দেখবে তোমাদের তৃতীয় শ্রেণীর যত অঙ্ক আছে পেজ ধরে ধরে আমি এইভাবে করে তোমাদেরকে বুঝিয়ে দেবো। তাহলে এবার আমি পরবর্তী যে তিনটে ঘুড়ির অঙ্ক আছে সেই তিনটে ঘুড়ির অঙ্ক তোমাদেরকে এবার আমি করে দিচ্ছি। এই অঙ্ক এই ঘুড়ির অঙ্কটা দেখো, এখানে কি আছে? দুটো ওপরে পাঁচ আছে, নিচে দুই এক আছে, মানে দুটো পাঁচ একসঙ্গে উচ্চারণ করলে কত হয়? পঞ্চান্ন আর একুশ। তাহলে এখানে দেখো মাইনাস চিহ্ন, এটা বিয়োগ চিহ্ন বা ইংরেজিতে মাইনাস চিহ্ন বলে। তাহলে বুঝতেই পারছো যে ওপরের সংখ্যা থেকে নিচের সংখ্যা বাদ দিতে হবে। তো এবার কি করব, এই প্রথম ঘরে কত আছে? পাঁচ, আমি আবার পাঁচটা দাগ দিয়ে দেবো, এক দুই তিন চার পাঁচ। নিচে কত আছে? এক, একটা আমি কি করব? বাদ দিয়ে দেবো, দিয়ে বাদ বাকিটা দেখে নেবো যে কত হচ্ছে। তাহলে এক দুই তিন চার, তাহলে এই ঘরে কত বসবে? এই ঘরে বসবে চার। হয়ে গেল এই দিকের কাজ। এবার এই দিকে আবার শুরু করবো। ওপরে দেখো পাঁচ আছে, আবার পাঁচটা দাগ দিব, এক দুই তিন চার পাঁচ। নিচে কত আছে? নিচে আছে দুই, দুটো বাদ দিয়ে দিলাম দাগ, কত পড়ে থাকলো? এক দুই তিন। তাহলে এই ঘরে কত বসাবো আমি? তিন। তাহলে পঞ্চান্ন থেকে একুশ বাদ দিয়ে কত থাকলো? থাকলো বিয়োগফল চৌত্রিশ। এইটা দেখো কি চিহ্ন? যোগ চিহ্ন। যোগ মানে যুক্ত করতে হবে, তাহলে উপরের সংখ্যা নিচের সংখ্যাকে কি করতে হবে? একসঙ্গে দাগ দিয়ে যোগ করে দিতে হবে। তাহলে উপরে কত আছে? চার আছে, চারটে দাগ দিয়ে দেবো, এক দুই তিন চার। নিচে কত আছে? দুটো, দুই দাগ দিয়ে দিলাম। এবার টোটাল আমি কি করব? টোটাল আমি যোগ করে দেখে নেব, এক দুই তিন চার পাঁচ ছয়। তাহলে এইখানে কি বসে গেল? ছয়।
এবার পরের চলে যাব, ওপরে আছে এক, নিচে আছে দুই, ওপরে একটার জন্য একটা দাগ, নিচের দুটোর জন্য দুটো দাগ। এবার এক দুই তিন, এখানে তিন বসে গেল। তাহলে চোদ্দো আর বাইশের যোগফল কত বেরোলো? যোগফল বেরোলো ছত্রিশ। এবার দেখো আবার সেই বিয়োজন বা বিয়োগ, তাহলে এবার কি করব, ওপরেরটার থেকে নিচেরটা বাদ দিয়ে দেবো। ওপরে দেখো কত আছে, ছয় আছে। আমরা সব সময় অঙ্ক কোন দিক থেকে করব? একবারে ডান দিক থেকে, একবারে ডান দিক থেকে। তাহলে এবারে ডান দিকের সংখ্যাটা কোন ঘরে বসে থাকে বলেছিলাম? এককের ঘরে, তারপরে সংখ্যাটা দশকের ঘরে। তাহলে এবার এককের ঘরের অঙ্কটার কাজ আমরা সবার আগে করব, মানে একবারে ডান দিকের। এবার দেখো ছয় আছে, এক দুই তিন চার পাঁচ ছয়। এবার নিচে কত আছে? নিচেও সেই ছয় আছে। তাহলে কি করব আমরা ছটা দাগ বাদ দিয়ে দেবো, এক দুই তিন চার পাঁচ ছয়, মানে সব কেটে গেল, মানে ছটা ছিল ছটাই বাদ চলে গেল। তাহলে কি পড়ে থাকলো? পড়ে থাকলো একটা বড় শূন্য। তাই এই ঘরে আমরা কি বসিয়ে দেবো? এই ঘরে বসিয়ে দেবো শূন্য। এবার এই ঘরের কাজ হয়ে গেল। এবার পরের ঘরে চলে আসি। পরের ঘরে দেখো ওপরে আট আছে, এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট, আটটা দাগ দিয়ে নিলাম। এবার দেখো নিচে কয় আছে? ছয় আছে, এক দুই তিন চার পাঁচ ছয়, ছটা আমরা বাদ দিয়ে দিলাম। কেন বাদ দিয়ে দিলাম? যেহেতু বাদ দিতে বলেছে বা বিয়োগ অঙ্ক করতে বলেছে। পড়ে থাকলো কত? এক দুই। তাহলে এখানে আমরা দুই বসিয়ে দিলাম। তাহলে বিয়োগফল কত বেরালো? ছিয়াশি আট, ছিয়াশি থেকে ছেষট্টির বিয়োগফল বেরোলো কত? কুড়ি। তাহলে এটাই তোমাদের অঙ্ক। তাহলে ঘুড়ির অঙ্কগুলো সব কমপ্লিট হয়ে গেল। এবার দেখো আট নম্বর পেজে আছে যোগের বদলে গুণ। তাহলে সেই অঙ্কগুলো এবার আমি তোমাদেরকে সুন্দর পাতায় তোমাদের দেখো যে ওপরের দিকে অঙ্কটা কি দেওয়া আছে, এইরকম তোমাদের অঙ্ক দেওয়া আছে।
নম্বর করে বুঝিয়ে দিচ্ছি।
তার উপরে কি লেখা আছে? যোগের বদলে গুণ। কতকে কত দিয়ে গুণ করতে হবে সেটা বার করতে হবে, গুণফল কত হবে সেটা বার করতে হবে। তো এইরকম অঙ্ক তোমরা এর আগে কোনো দিন পাওনি, আজকে তোমাদের ফার্স্ট টাইম এইরকম অঙ্ক। সেই কারণে এই অঙ্কটা খুব ভালো করে তোমরা দেখে বুঝে নাও, কোনো রকম ভিডিও স্কিপ করবে না, তাহলে তোমাদের বুঝতে অসুবিধা হবে। এখানে দেখো কি লেখা আছে, তিন দেওয়া আছে ওপরে, নিচে দেওয়া আছে তিন, এই পাশে কি চিহ্ন দেওয়া আছে? যোগ চিহ্ন। তো এর আগে তোমরা যোগ বিয়োগ শিখেছো, তাহলে এইখানে দেখো এই দাগটা দিয়ে এখানে কি বসাতে হবে? যোগ ফলটা বসাতে হবে। তাহলে এই অঙ্কটা কি হবে? প্লেন যে যেরকম যোগ হয় সেরকম হবে। তাহলে তিন আর তিনকে যোগ করলে প্লেন হবে, কিন্তু দেখো তার বদলে এখানে দেখো তিন গুণ দুই দিয়ে দিয়েছে, তিনের বদলে লেখা আছে, মানে এই অঙ্কটাই এখানে আরও কোনভাবে করলে একই অ্যান্সার পাওয়া যাবে এবং খুব দ্রুত কাজ হবে সেটাই তোমাদের শিখতে হবে। তো এখানে দেখো তিন আর তিন, আমরা প্লেন যোগ যেরকম করে করি ঠিক সেভাবে করব। এক দুই তিনটে দাগ দিলাম, নিচে আরও তিনটে দাগ দিলাম, দিয়ে এবার টোটাল আমরা গুনে নিলাম এক দুই তিন চার পাঁচ ছয়। তাহলে এই ঘরে আমরা কি বসালাম? ছয়। এবার এখানে কি হচ্ছে, এটা হলো প্লেন যোগ।
এ আর এর পাশে কি দেওয়া আছে? এর পাশে দেখো, এই যখনই অনেক বড় বড় যোগ হয়ে যাবে একই সংখ্যা দিয়ে, তখন তার বদলে আমরা কি ব্যবহার করি? শর্ট ফর্ম যোগের, যোগের শর্ট ফর্ম হচ্ছে কি গুণ। তাহলে যোগের শর্ট ফর্ম কি? গুণ। গুণের চিহ্ন কি? ঠিক এই রকম করে একটা ক্রস, এইরকম করে ক্রস চিহ্নটাকে কি বলে? গুণের চিহ্ন। তাহলে যখন দেখবে পরপর পরপর অনেকগুলো যোগ করতে হবে আমাদের, তার বদলে আমরা কি করব? শর্টে করে নেব গুণ। তো কিভাবে করব সেটাই দেখো। এখানে দেখো তিন, তিনের বদলে কি নিয়েছি আমরা? একটা তিন নিয়েছি। এখানে দেখো পরপর দুটো তিন আছে, আমরা অতগুলো তিন নিলাম না, তার জন্য আমরা একটা তিন নিয়ে নিলাম। মানে যে সংখ্যাটা থাকবে সেই সংখ্যাটা একটা নিতে হবে। এবার সেই সংখ্যা কতবার আছে সেটাকে আগে দেখে নিতে হবে। দেখো ওপরে একবার আছে আর নিচে একবার আছে, দুটোকে যোগ করলে কত হয়? দুই। একটা তিন দুটো তিন, তার জন্য দেখো দুটো তিনের বদলে আমরা নিয়েছি দুই, আর তিন যেহেতু সংখ্যা ওই সংখ্যাটা নিতে হয়। এবার এইটা হচ্ছে কি গুণ। গুণ মানে তোমাদের যেরকম ওই যে ধারাপাতের যে পড়ো সেটা না, সেটা হচ্ছে নামতা পড়তে হবে, মানে দুইয়ের ঘরের নামতা কবার পড়তে হবে? তিনবার। তাহলে দুই একে দুই, দুই দুইয়ে চার, দুই তিনে ছয়, এখানে কত বসবে? ছয়। তোমরা যেহেতু ক্লাস থ্রিতে উঠে গিয়েছো তো দশ পর্যন্ত নামতাটা একবারে পুরো মুখস্থ করে রাখবে। তোমাদের এই দশ পর্যন্ত নামতা এখনকার যে তোমাদের অঙ্ক আছে সেগুলোতে কাজে দেবে। এবার দেখো এই অঙ্কটা হয়ে গেল। এবার এই পাশে তোমাদের এই ঘরটাতে এই রকম করে তৈরি করতে হবে। তো কি করে তৈরি করবো? এখানে দেখো একটা পাঁচ দেওয়া আছে, দুটো পাঁচ দেওয়া আছে, তিনটে পাঁচ দেওয়া আছে, দিয়ে এই পাশে যোগ যোগ চিহ্ন দেওয়া আছে, মানে সবগুলোকে কি করতে হবে? যোগ করতে হবে। মানে এই সংখ্যাটার সঙ্গে এইটা, তারপরে এইটা, এতগুলো যোগ মানে তিনটে পরপর যোগ করতে হবে। তো এরকম করে বসিয়ে যোগ করতে গেলে কতটা সময় লাগবে দেখো, এক দুই তিন চার পাঁচটা দাগ দিলাম প্রথম কার্ড, দ্বিতীয়টার এক দুই তিন চার পাঁচটা দাগ দিলাম, এবার তৃতীয় নম্বরে আবার পাঁচটা দাগ দিব, দিয়ে এবার সবগুলোকে একসঙ্গে মানে যোগ করে নেবো বা যুক্ত করে নেবো। কেন? যে এখানে যোগ চিহ্ন যেহেতু দেওয়া আছে। তাহলে এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয় দশ এগারো বারো তেরো চোদ্দো পনেরো, কত হলো? পনেরো। কিন্তু আমি কি বলেছিলাম যে এতগুলো পরপর পরপর একই সংখ্যা থাকলে তাদের আমরা শর্ট ফর্মে কি বার করব? বার করব হচ্ছে গুণ করে। তো কি করে বার করবো? দেখো এখানে সংখ্যা কি আছে? সংখ্যা আছে পাঁচ। তাহলে প্রথমে আমি কি নিয়ে নেব? পাঁচ নিয়ে নেব। প্রথমে সংখ্যাটা নিয়ে নিতে হবে, দিয়ে কতগুলো আছে সেটা এখানে বসাতে হবে। কতবার আছে দেখো, এক দুই তিন, কতবার আছে? পাঁচ, তিনবার। তাহলে এবার আমরা তিন বসিয়ে দেবো এখানে। এটা কি করব আমরা? এটা হয়ে যাবে গুণ, মানে যেহেতু যোগের শর্ট ফর্ম তার চিহ্ন কি গুণ। এবার দেখো তিনের ঘরের নামটা পাঁচবার পড়ো, তিনের ঘরের নামটা পাঁচবার পড়লে কত হয়? তিন একে তিন, তিন দুইয়ে ছয়, তিন তিনে নয়, তিন চারে বারো, তিন পাঁচে পনেরো। কত সহজে দেখো এই যোগটাই এখানে হয়ে গেল গুণ ফরম্যাটে। এবার তোমাদের এই সাত দিয়ে আছে, তারপরে দেখো আট দিয়ে আছে, তারপর ছয় দিয়ে, তারপরে নয় দিয়ে। তাহলে সব অঙ্কগুলোই আমি পরপর পরপর করে যাব। এখানে দেখো কটা সাত আছে, এক দুই তিন চার। তাহলে আমরা প্লেন দেখো এই পাশে সব যোগ চিহ্ন আছে, মানে এতগুলো দাগ দিতে হবে, দিয়ে আমাদেরকে যোগ করতে হবে। এক দুই তিন চার পাঁচ ছয় সাত, এক দুই তিন চার পাঁচ ছয় সাত, এক দুই তিন চার পাঁচ ছয় সাত, এক দুই তিন চার পাঁচ ছয় সাত। এবার টোটালটা আমরা যেহেতু এখানে যোগ চিহ্ন যুক্ত করতে হবে সব একসঙ্গে গুনবো। তাহলে প্রথমে কি আছে সাত, এবার সাতের পর থেকে আট নয় দশ এগারো বারো তেরো চোদ্দো পনেরো ষোলো সতেরো আঠেরো উনিশ কুড়ি একুশ বাইশ তেইশ চব্বিশ পঁচিশ ছাব্বিশ সাতাশ আঠাশ। তাহলে এখানে আমরা কত বসাবো? এখানে আমরা বসাবো আঠাশ। এবার দেখো এর বদলে বলেছে, মানে ঠিক এইরকম করে অঙ্ক করতে বলেছে। এখানে দেখো সংখ্যা কি আছে, সংখ্যাটা আমরা আগে দেখে নেব। সংখ্যা কি আছে? সংখ্যা আছে দেখো সাত। তাহলে প্রথমে আমরা কি বসাবো? সাত বসিয়ে দেবো। এবার দেখো সাত কতবার আছে সেটা দেখে নেব, সেটা নিচে বসাবো। দেখো সাত কতবার আছে? একবার, দুবার, তিনবার, চারবার। তাহলে এই ঘরটায় আমরা কি বসাবো? এই ঘরে বসাবো চার। এই এটা কি হবে? যোগের শর্ট ফর্ম। যোগের শর্ট ফর্ম কি? গুণ। এখানে তার জন্য গুণ চিহ্ন দিয়ে দেবো। এবার চারের ঘরের নামটা সাতবার পড়ো। চার একে চার, চার দুয়ে আট, চার তিনে বারো, চার চারা ষোলো, চার পাঁচা কুড়ি, চার ছয় চব্বিশ, চার সাতে আঠাশ। তাহলে কত হলো? চার সাতে আঠাশ। তাহলে দেখো কত সহজে হয়ে গেল না? এই রকম ইন্টারেস্টিং তোমরা অঙ্ক তোমরা প্রত্যেকটা ভিডিওর মধ্যে পাবে, সেই কারণে এই চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবে। আর কোনো রকম সমস্যা হলে কমেন্ট অবশ্যই।
তৃতীয় নম্বর অবশ্যই করবে।
এরপর চতুর্থ নম্বর অঙ্কটা কি দেওয়া আছে দেখো, আট দেওয়া আছে, এক দুই তিন চার। এই পাশে কি আছে? যোগ, যোগ মানে যুক্ত। আর এই পাশে কি করতে হবে? এই যোগের শর্ট ফর্মটা এই ঘরে তোমাদেরকে বসিয়ে কমপ্লিট করতে হবে। তো এখানে দেখো প্লেন যেহেতু যোগ আছে সবগুলো যোগ করতে হবে, তাহলে আমরা আবার সেই দাগ দিয়ে দিয়ে করব। এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট, দ্বিতীয়তেও আট, এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট, তৃতীয়তেও আট, এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট, চতুর্থতে কি আছে? চতুর্থটাতেও আট আছে, তাহলে এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট। কতটা সময় লাগছে? এবার তাহলে এবার আমি সবগুলো যেহেতু যোগ আছে যুক্ত করে দেবো। এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয় দশ এগারো বারো তেরো চোদ্দো পনেরো ষোলো সতেরো আঠেরো উনিশ কুড়ি একুশ বাইশ তেইশ চব্বিশ পঁচিশ ছাব্বিশ সাতাশ আঠাশ উনত্রিশ তিরিশ একত্রিশ বত্রিশ। কত হলো? বত্রিশ। বত্রিশ কয় দশ কয় তিন দশ দুই বত্রিশ। এখানে তাহলে আমি কি বসিয়ে দিলাম, তিন দশ দুই বত্রিশ। এবার দেখো আমি কি বলেছিলাম যে শর্ট ফর্মটা এই ঘরে করতে হবে, তাহলে শর্ট ফর্ম করতে হলে কি করতে হবে, আমাকে গুণ করতে হবে, গুণ চিহ্নটা বসিয়ে নিলাম। এবার দেখো সংখ্যা কি আছে, একটা সংখ্যা দেখে নেব, একটা সংখ্যা দেখো সবগুলোই আট আছে, তাহলে এক, তাহলে আমি কি নিয়ে নেব, প্রথমে আট নিয়ে নেব। এবার দেখে নেব যে কত কতবার আছে, দেখো এক দুই তিন চার, কতবার আছে, চারবার, তাহলে এই ঘরটায় আমি কি বসাবো, চার। এবার আট আর চার এই দুটোকে কি করবো, এই দুটোকে আমি গুণ করে নেবো। গুণ মানে কি, নামতা, চারের ঘরের নামতা আটবার পড়ে নাও, কত হচ্ছে দেখো, চার একে চার, চার দুই আট, চার তিনে বারো, চার চারে ষোলো, চার পাঁচে কুড়ি, চার ছয় চব্বিশ, চার সাতে আঠাশ, চার আটে চার আটে সেই বত্রিশ। তাহলে এখানে দেখো আমি বত্রিশ বসিয়ে দিলাম, তাহলে দুটো একই অ্যান্সার হয়ে গেল না। এটা দেখো কত শর্ট টাইমের মধ্যে হয়ে গেল, আর এটা দেখো কতটা টাইম লাগলো। তার জন্যেই পরপর পরপর একই সংখ্যার যদি প্রচুর দূরত্ব মানে অনেক যোগ থাকে, তার বদলে আমরা কি ব্যবহার করি, তা আমরা বদলে শর্ট ফর্ম ব্যবহার করি গুণ। তাহলে এইটাও একটা তোমাদের মানে কোশ্চেন আসতে পারে যে যোগের শর্ট ফর্ম কী, বা যোগের বদলে আমরা কি ব্যবহার করতে পারি, গুণ। এই অ্যান্সারটা তোমরা তাহলে শিখে গেলে। এবার দেখো এই পাশে কি আছে, সবগুলো আছে ছয়, তাহলে এখানে সব যোগ চিহ্ন মানে আমরা আবার সেই দাগ দিয়ে দিয়ে সবগুলোকে যোগ করবো একত্রিতভাবে, এক দুই তিন চার পাঁচ ছয়, দ্বিতীয়তেও ছয়, এক দুই তিন চার পাঁচ ছয়, তৃতীয়তে কি আছে ছয়, এক দুই তিন চার পাঁচ ছয়, চতুর্থতে কি আছে ছয়, এক দুই তিন চার পাঁচ ছয়। এবার পাঁচ নম্বরে কি আছে, পাঁচ নম্বরেও ছয়, এক দুই তিন চার পাঁচ ছয়। এবার তাহলে সবগুলোকে কি করে যোগ করে নাও। তাহলে ওপরে কি কটা দাগ দিয়েছিলাম, ছটা, ছয়ের পর থেকে গুণ সাত আট নয় দশ এগারো বারো তেরো চোদ্দো পনেরো ষোলো সতেরো আঠেরো উনিশ কুড়ি একুশ বাইশ তেইশ চব্বিশ পঁচিশ ছাব্বিশ সাতাশ আঠাশ উনত্রিশ তিরিশ। তিরিশ কত, তিন দশে তিরিশ, তিন শূন্য, তিরিশ হয়ে গেল। তাহলে এবার আমরা এই যোগের শর্ট ফর্ম কী নেব, যোগের শর্ট ফর্মের জন্য আমরা গুণ ব্যবহার করব, তার জন্য গুণ চিহ্ন দিয়ে দিলাম। এবার সংখ্যা কি আছে দেখো, সবই একই সংখ্যা আছে, তাহলে তার বদলে একটা সংখ্যা আমরা নিয়ে নেব। এখানে দেখো ছয় নিয়ে নিলাম। এবার দেখে নেব যে ছয় কতবার আছে, এক দুই তিন চার পাঁচবার, তাহলে এই নিচে কি বসাবো, পাঁচ। এবার পাঁচের ঘরের নামটা ছবার পড়ো, পড়ে দেখে নাও যে অ্যান্সার কত বেরাচ্ছে। পাঁচের ঘরের নামটা পাঁচ একে পাঁচ, পাঁচ দুয়ে দশ, পাঁচ তিনে পনেরো, পাঁচ চারে কুড়ি, পাঁচ পাঁচে পঁচিশ, পাঁচ ছয় তিরিশ। তাহলে দেখো তিরিশ, কত সহজে হয়ে গেল না। এবার আমি তাহলে কি করব, এবার দেখো লাস্ট অঙ্ক যেটা পড়ে আছে নয়, সেই অঙ্কটা করেই তোমাদের আজকের ক্লাস শেষ হয়ে যাবে। কিন্তু এই চ্যানেলটা তোমরা সকলে প্রতিদিন দেখবে, আর তোমাদের এই যে চ্যানেলটা আছে তৃতীয় চতুর্থ শ্রেণীর অঙ্কগুলো আমি তোমাদের মঙ্গল বৃহস্পতি শনি এই তিনটে দিন দেবো, তোমরা তিনটে দিন ভিডিওগুলো সব দেখবে। আর ফাইভ আর সিক্সের ক্লাসে আমি একই চ্যানেলের ভিডিওই দেবো, তাতে দেবো হচ্ছে আট দিয়ে ছয় দিয়ে পাঁচ দিয়ে সাত দিয়ে করছিলাম, এখন দেখো নয় দিয়ে আছে।
তখন সোম বুধ।
তো একই জিনিস দেখো সব যোগ চিহ্ন আছে, মানে সব নয়গুলোকে আমরা কি করতে হবে, যোগ করতে হবে।
তাহলে নয়গুলো আমরা দাগ দিয়ে নেব। এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয়, একটা নয় চলে গেল। এবার দ্বিতীয় নয় আবার দাগ দিব, এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয়। তৃতীয় নয়টাও দাগ দিব, এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয়। চতুর্থ নয়টা দাগ দেবো, এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয়। পঞ্চম নয়টা আবার দাগ দেবো, এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয়। এবার সবগুলোকে যোগ করব, এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয় দশ এগারো বারো তেরো চোদ্দো পনেরো ষোলো সতেরো আঠেরো উনিশ কুড়ি একুশ বাইশ তেইশ চব্বিশ পঁচিশ ছাব্বিশ সাতাশ আঠাশ উনত্রিশ তিরিশ একত্রিশ বত্রিশ তেত্রিশ চৌত্রিশ পঁয়ত্রিশ ছত্রিশ সাঁইত্রিশ আটত্রিশ উনচল্লিশ চল্লিশ একচল্লিশ বিয়াল্লিশ তেতাল্লিশ চুয়াল্লিশ পঁয়তাল্লিশ। পঁয়তাল্লিশ কীভাবে লিখে? চার দশ পাঁচ, মানে চার আর পাঁচ, পঁয়তাল্লিশ হয়ে গেল। তাহলে দেখো কতটা সময় নিল। এবার তাহলে তার বদলে কি করব? যোগের শর্ট ফর্ম কি আছে? যোগের শর্ট ফর্ম গুণ, আমরা গুণ চিহ্ন বসিয়ে দিলাম, এটা গুণের চিহ্ন তোমাদেরকে আগেই শিখিয়ে দিয়েছি। এবার দেখো কোন সংখ্যা আছে, আছে হচ্ছে কি নয়, তাহলে প্রথমে একটা আমরা নয় বসিয়ে দিলাম। এবার কতবার আছে সেটা দেখে নেব, এক দুই তিন চার পাঁচ, তাহলে নয়ের নিচে আমরা কি বসাবো? নয়ের নিচে পাঁচ। এবার গুণ, গুণ মানে নামতা পড়া, পাঁচের ঘরের নামতা নবার পড়ো, পাঁচ একে পাঁচ, পাঁচ দুই দশ, পাঁচ তিনে পনেরো, পাঁচ চারে কুড়ি, পাঁচ পাঁচে পঁচিশ, পাঁচ ছয় তিরিশ, পাঁচ সাতে পঁয়ত্রিশ, পাঁচ আটে চল্লিশ, পাঁচ নয় পঁয়তাল্লিশ, পঁয়তাল্লিশ চার দশ পাঁচ পঁয়তাল্লিশ। তাহলে তোমাদের অঙ্ক সব কমপ্লিট হয়ে গেল। আশা করি সমস্ত অঙ্কগুলোই তোমাদের মাথাতে একেবারে পরিষ্কারভাবে ঢুকে গিয়েছে, কার কোনো যোগ বিয়োগ মানে এই এই রকম গুণ নিয়ে কোনো রকম সমস্যা নেই। যদি কোনো রকম সমস্যা থাকে তাহলে অবশ্যই কমেন্ট করে জানাবে, তাহলে আমি তোমাদের সেই সমস্যার জন্য আমি পার্টিকুলার সেই সমস্যার মানে ভিডিও তৈরি করে তোমাদেরকে পাঠিয়ে দেবো, তাহলে সেই ভিডিওটা দেখে নেবে, আর কোনো অঙ্কের তোমাদের সমস্যা হবে না। তাহলে দেখা হচ্ছে আবার পরবর্তী ক্লাসে, ততক্ষণ সবাই সুস্থ থেকো, ভালো থেকো।